সম্মানিত সুধী মণ্ডলী, ঐতিহ্যবাহী গ্রামীণ ঘোড়াধাপ হাট থেকে আপনাদের স্বাগত জানাই। নতুন ধান যেটা বিক্রি হচ্ছে মধুমাস জ্যৈষ্ঠে, আজকে বুধবার হাটে যথারীতি 33 ধান, এটা 1130 টাকা না?
1130 টাকা।
1130 টাকা বিক্রি হলো। স্কেল করা হচ্ছে, অর্থাৎ সকাল থেকেই বেচা কেনা হয়েছে পাহাড়ের মতো। একটু জুম করায় দেখায়, প্রচুর ধান, মনে মনে ধান, বটগাছের নিচে অবস্থিত। বস্তা করা হচ্ছে খুব যত্নের সাথে, চলে যাবে ট্রাকে। আজকে ঐতিহ্যবাহী গ্রামীণ ঘোড়াধাপ হাট থেকে Apel Mahmud.
আমার খালি আমার তুলবে, আর তোর তুলে লাভ কি?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধানি বাজার লড়ে গেছে এটি।